আসসালামু আলাইকুম, আমি অ্যাডভোকেট খোরশেদ আলম, Ukil Bari YouTube channel এবং ফেসবুক পেজে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। টানা তিন বছর খাজনা না দিলে আপনার জমি সরকারি জমি হয়ে যাবে, আপনার জমি খাস হয়ে যাবে। আপনারা জানেন যে আমাদের যে নতুন আইন, এই আইনে কিন্তু এই কথাই বলা হয়েছে, যদি টানা তিন বছর আপনি আপনার জমির খাজনা না দেন, ভূমি উন্নয়ন কর না দেন, তাহলে আপনার জমিটা সরকার নিয়ে নেবে, আপনার জমিটা খাস হয়ে যাবে। তো চলুন তাহলে আজকে এই বিষয়ে কথা বলি। আমাদের বাংলাদেশের যে ভূমি ব্যবস্থাপনা, সেটার পরিবর্তনের জন্য, ভূমি ব্যবস্থাপনার উন্নয়নের জন্য আমাদের দেশে দুই হাজার তেইশ এবং চব্বিশ সালে কিন্তু কতগুলো নতুন আইন করা হয়েছে। তো সেই আইনে কিন্তু বলা হয়েছে যে টানা তিন বছর যদি কেউ খাজনা না দেয় তাহলে তার জমিটা সরকার খাস করে নিতে পারবে, তার জমিটা সরকারি জমি হয়ে যাবে। তো এই বিষয়টা আলোচনা করার আগে প্রথমেই আমাদের জানা দরকার যে আমাদের যেই বিডিএস জরিপটা আসতেছে, তো এই বিডিএস জরিপটা কীরকম হবে। তো বিডিএস জরিপটা সম্পর্কে জানলে আপনারা এই যে তিন বছরের খাজনার ব্যাপারটা বুঝতে পারবেন। তো আমাদের যেই বর্তমানে যেই জরিপ কাজ বাংলাদেশে চলছে, বিডিএস জরিপ, বাংলাদেশ ডিজিটাল সার্ভে, এতটাই ডিজিটাল জরিপ এটা যে এই জরিপটা করার পরে আগামী একশো বছর বাংলাদেশে আর কোনো জরিপ করার দরকার হবে না। এটা কিন্তু ড্রোন ক্যামেরা ব্যবহার করে এই ডিজিটাল পদ্ধতিতে এই জরিপটা করা হচ্ছে এবং এই জরিপটা সম্পূর্ণ হলে যে ম্যাপটা তৈরি করবে, এই ম্যাপটা হবে এতটাই ডিজিটাল আপডেট যে এই ম্যাপটা অটো অটোমেটিক আপডেট হবে। এই ম্যাপটা করার পরে ভবিষ্যতে আর কোনো ম্যাপ করতে হবে না। যেমন এখন আমাদের দেশে যে সিএস নকশা, C S map, S M map, R S map এরকম আলাদা আলাদা করতে হয়েছে, কিন্তু এখন যে জরিপটা হচ্ছে এটা যখন একবার হয়ে যাবে, এটা অনলাইনে থাকবে, এটা আর কখনো পরিবর্তন করতে হবে না, মানে আবার নতুন করে করতে হবে না, এটাই আপডেট হয়ে যাবে। তো এই জরিপে আগের যেরকম ছিল যে একটা খতিয়ানে একাধিক ব্যক্তির নাম ছিল, কোনো কোনো খতিয়ানে একাধিক দাগ, একাধিক ব্যক্তির নাম, সেখানে কার কতটুকু অংশ এরকম কিন্তু ছিল। তো তখন কিন্তু একজন ব্যক্তি কতটুকু জমির মালিক সেটা কিন্তু বোঝা খুব কঠিন ছিল। যেমন এখন সরকারি সরকারি যে আইন, যে একজন ব্যক্তি ষাট বিঘার উপরে যদি জমি থাকে সেই জমিটা কিন্তু সরকার নিয়ে নিবে। ষাট বিঘার উপরে কৃষি জমি আপনি রাখতে পারবেন না। কিন্তু আগের যে ব্যবস্থাপনা, সেই ব্যবস্থাপনায় কিন্তু সরকার বুঝতো না যে আপনার নামে কি ষাট বিঘার বেশি জমি আছে কি না, সেই জন্য কিন্তু অনেকে ষাট বিঘার বেশি জমি চাষ করছে। কিন্তু এখন যেই সিস্টেমটা হচ্ছে, একটা খতিয়ানে শুধুমাত্র একজনের নাম থাকবে, আপনার খতিয়ান হবে শুধুমাত্র একটা, একটা খতিয়ান থাকবে, একটা খতিয়ান নাম্বার। সেই খতিয়ানে আপনার যতগুলো জায়গা আছে, আপনার যদি দশ বিঘা বিশ বিঘা জায়গা থাকে, সবগুলা জায়গা কিন্তু আপনার একটা খতিয়ানের মধ্যে ঢুকে যাবে। কোনো কারণে যদি আপনার জায়গা কোনোটা বাদ থাকে, তাইলেও সেটা যদি রেকর্ড হইতে অসুবিধা হয় বা দেরি হয়, পরবর্তীতে যদি একটা জায়গা রেকর্ড হয়, সেটাও কিন্তু ওই আপনার পূর্বের যে খতিয়ানটা সৃষ্টি করা হয়েছে আপনার নামে, সেই খতিয়ানের ভিতরে কিন্তু এটা ঢুকাই দেওয়া যাবে। আপনার জীবনে যত জমি কিনবেন, যত জমি বিক্রি করবেন, সবগুলা এই খতিয়ানে যুক্ত হবে। যতগুলা কিনবেন বিক্রি করবেন, সেগুলাই এই খতিয়ান থেকে মাইনাস হয়ে যাবে। তো এইরকম একটা খতিয়ান হইলে কিন্তু সরকার সহজে বুঝতে পারবে যে কার নামে কতটা কতটুকু জমি আছে, এবং একটা আইডি কার্ডের বিপরীতে একটা মাত্র খতিয়ান হবে, সেখানেই একটা নাম্বারের মধ্যেই ক্লিক করলেই বোঝা যাবে যে একজন মানুষের কতটুকু জমি আছে। একজন মানুষের যদি বিশটা তিরিশটা খতিয়ান থাকে, তাহলে কিন্তু এটা খুবই ঝামেলার বিষয়। সেই কারণে এরকমটা করা হচ্ছে। তো এরকম করার পরে কিন্তু সরকার একটা স্মার্ট কার্ড দিবে। এই স্মার্ট কার্ডটার মধ্যে কিন্তু আপনার যাবতীয় তথ্য ডিজিটালাইজড করে দেওয়া হবে, যে আমাদের যেমন আইডি কার্ড, পাসপোর্ট, এরকম কিন্তু একটা কার্ড থাকবে ব্যাংকের কার্ডের মতো। এই কার্ডটা যখন আপনি রিড করবেন, এই কার্ডের ভিতরে কিন্তু আপনার সমস্ত তথ্য দেওয়া থাকবে যে আপনার দশ বিঘা জমি আছে, বা এই দশ বিঘা জমির আপনার এই এমন এমন দাগে এই এই দাগে আছে, আপনার খতিয়ান নাম্বারটা, আপনার সব কিছু কিন্তু এই কার্ডের ভিতরে থাকবে। মানে এটাকে বলা হচ্ছে যে এই এই ল্যান্ড ওনারশিপ কার্ড, মানে আপনি যেই জমির মালিক সেই স্মার্ট কার্ড। এই কার্ডটা দেওয়ার পরে যখন আপনি জমি নতুন করে কিনবেন, যেই জমিটা কিনবেন সেটা এই কার্ডের মধ্যে যুক্ত হয়ে যাবে। যেই জমিটা বিক্রি করবেন সেটা অটোমেটিক কিন্তু এই কার্ড থেকে মাইনাস হয়ে যাবে। এর মানে শুধুমাত্র একটা কার্ড দিয়ে আপনি বুঝতে পারবেন যে আপনার নামে কতটুকু জমি আছে। সরকার কিন্তু এটা বুঝতে পারবে, আপনিও বুঝতে পারবেন। আর যখন জমি রেজিস্ট্রি হবে, তখন ডিজিটাল রেজিস্ট্রি হবে, তখন আপনার কার্ড থেকে অটোমেটিক জমিটা বিক্রি করলে মাইনাস হবে আর কিনলে অ্যাড হয়ে যাবে। তো এই সমস্ত ডিজিটাল সিস্টেম করতে কিন্তু আরও কিছু সময় দরকার হবে। তো এই যখন এই স্মার্ট কার্ডটা প্রতিটা কৃষককে, প্রতিটা জমির মালিককে যখন এই কার্ডটা প্রদান করা হবে, তখনই কিন্তু যে খাজনা আদায়ের ব্যাপারটা সহজ হয়ে যাবে। আর ওই কার্ডটা দেওয়ার পর থেকে যদি আপনি টানা তিন বছর জমির খাজনা না দেন, যেহেতু কার্ড দেওয়ার পরে আপনার জমির খাজনা দেওয়াটা কিন্তু সহজ। আপনি এখনও কিন্তু যারা ডিজিটাল নামজারি মানে অনলাইন নামজারি করতেছেন তাদের ক্ষেত্রে কিন্তু তিন বছর পর্যন্ত অগ্রিম খাজনা দেওয়া যায়, খাজনা দেওয়াটা সহজ হয়ে গেছে। কিন্তু যখন কার্ডটা আপনার হয়ে যাবে তখন কিন্তু আপনার জন্য আরও সহজ হয়ে যাবে। তো এই কার্ড দেওয়ার পর থেকে যদি আপনি তিন বছর টানা টানা তিন বছর যদি আপনি খাজনা না দেন তাহলে কিন্তু আপনার যে জমিটা কিন্তু সরকার খাস করে নিবে, জমিটা সরকারি জমি হয়ে যাবে। তো এর আগে কিন্তু আপনি তিন বছর কোনো কারণে খাজনা দিলেন না, আপনি দেশের বাহিরে আছেন বা কোনো কারণে দিতে পারেন নাই, হুট করে কিন্তু সরকার জমিটা নিয়ে নেবে না, আপনাকে সুযোগ দেওয়া হবে, নোটিশ করা হবে। আপনি যদি উপযুক্ত জবাব দিতে না পারেন তাহলে কিন্তু আপনার জমিটা খাস হয়ে যাবে। তো এখন আপনারা অনেকেই এটা নিয়ে খুব উদ্বিগ্ন আছেন যে নতুন আইন হয়েছে যে তিন বছর খাজনা না দিলে আমার জমিটা খাস হয়ে যাবে, তো আমি তো অনেক বছর ধরে খাজনা দিই না, তো আমার জমি কি খাস হয়ে যাবে কিনা, প্রচুর পরিমাণ প্রশ্ন করেন আপনারা এই বিষয়ে। তো আপনাদের আশ্বস্ত করতে চাই যে এই মুহূর্তে এই আইন থাকলেও বাংলাদেশে এখন যে ব্যবস্থাপনা আছে এখন পর্যন্ত যদি আপনার খাজনা বাকি থাকে তাহলে আপনার কোনো সমস্যা নাই। কিন্তু যে ডিজিটাল সিস্টেমের কথা আমি বললাম, এই সমস্ত সিস্টেম যখন ডিজিটাল হয়ে যাবে, সরকারের পক্ষে যখন কাজগুলা করা, খাজনা আদায় করা বা যাবতীয় বিষয় যখন সহজ হয়ে যাবে, তখনই কিন্তু আপনার ওই তিন বছরের প্রশ্নটা আসবে। তাছাড়া কিন্তু এই মুহূর্তে যাদের খাজনা বাকি আছে, তিন বছর বাকি থাকলেই শুধুমাত্র সরকার খাস করে নিবে না। আর যখন খাস হয়ে যাবে তখন কিন্তু আপনাকে অবশ্যই নোটিশ দেওয়া হবে, আপনি জানতে পারবেন, আপনি খাজনা দেওয়ার সুযোগ পাবেন। সুতরাং এটা নিয়ে আপনাদের অতিরিক্ত টেনশন, অতিরিক্ত উদ্বিগ্ন হওয়ার কোনো কারণ নাই। তো আশা করি আজকের এই ভিডিও থেকে আপনারা কিছুটা হলেও উপকৃত হয়েছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।